প্রিন্সিপাল মিটিং এসে বলে যে আমাদের বত্রিশ কোটি টাকা ব্যাংকের, সোনালী ব্যাংকের ভুল থেকে হারা গেছে।
কিভাবে সম্ভব?
এখন ওনারাই বলে কিভাবে সম্ভব, ব্যাংকে টাকা রাখার পর নাকি হারা যায়। যেটা হচ্ছে সেই স্কুল। কত অনিয়ম যেখানে নিয়মের পরিণত হয়েছে সেটা আপনারা তদন্ত করলে দেখতে পারবেন। দেখেন, এই বাচ্চাদের আন্দোলনটা কিন্তু যৌক্তিক। এই আন্দোলন শুধু আজকে শুরু হয় না, এই আন্দোলন শুরু করেছি আমরা দুই হাজার তেরো থেকে, কিন্তু আমরা কখনো কোনো সাপোর্ট পাই নাই। আজকে বাচ্চারা আন্দোলন করে যখন সরকার পদত্যাগ হয়েছে, তাহলে এখন অনেকেরই পদত্যাগ করা উচিত, কারণ এই এগুলো ওই সরকারি পেতাত্তা, এই পেতাত্তাদের আর থাকার দরকার নেই। ওনাদের দ্বারা দুর্নীতি অনিয়ম সবই করেছে এই স্কুলে। কারণ এই স্কুলে আমার তিনটা মেয়ে পড়তো, দুটা মেয়ে এখন ইউনিভার্সিটি গেছে, এখনই একটা মেয়ে ক্লাস নাইনে পড়ে। কাজে আমি এই কিছুটা জানি আর কি, এই বিগত সতেরো বছরের দুর্নীতির কি যে হয়েছে ঢালাও ভাবে ব্যাংকের ভুল থেকে এদের টাকা উধাও হয়ে গেছে, যা শুনলে হাস্যকর মনে হয়।
আরেকটি বিষয় জানতে চাই যে টাকা পয়সা দিয়ে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়া যায়, এত বড় একটা নাম করা স্কুল, অনেক শিক্ষার্থী কিন্তু অভিযোগ করছে।
ও বাইরে বাইরে ছিল একটা ভর্তির বাণিজ্য, অস্ট্রেলিয়ান একটা বড় গাভী খালি পানাইলেই পাওয়া যায়। কেননা এই যে এই স্কুলটা একটা বাচ্চা ভর্তি হলে চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত নিত। এই বিগত সতেরো বছর দেখছি অনেক আঙ্গুল ফুলে বট গাছ হয়ে গেছে, কলা গাছ না, কলা গাছের চেয়েও মোটা বট গাছ হয়ে গেছে। এই সিদ্ধেশ্বরীতে আপনারা খুঁজলে খোঁজ পাবেন বিভিন্ন গ্রুপ বিভিন্নভাবে। আজকে তাদের যা দেখেন সিদ্ধেশ্বরীতে দু চারটা ফ্ল্যাট কিনা ফ্ল্যাট মালিক হয়ে আছে, অথচ সতেরো বছর ধরে আমি এখনো থাকি। আমার তিনটা মেয়ে এখানে পড়ছে, দুটা ইউনিভার্সিটিতে। আমরা এখনো আগের মতোই চলতে আছি, কারণ কোনো দুর্নীতির মজা নাই, কেউ কিছু আগে পিছেও নাই। এই স্কুল হয়েছে দুর্নীতির একটা মহা আখড়া। একটা বাচ্চা ভর্তি হইলে চার থেকে পাঁচ লাখ টাকা লাগে এখনো। কাজে আমার অবশ্যই কি থাকবে, আপনাদের রিকোয়েস্ট থাকবে, আর দুর্নীতি চাই না। এই প্রতিবাদ করেছি মানে এখানে দুই হাজার তেরো থেকে মিছিল মিটিং করছি, না হলে দুইশো, তখন আপনারা আসেন নাই।
এর আগে প্রতিবাদ করেননি কেন?
এখন যেমন আপনাদের সবাই পাই, তখন আপনারাও আসেন নাই।
জানতাম না।
আইসে কয়েকটা ইলেকট্রিক মিডিয়া যা বলছি ওইখানে রং চং লাগে খবর চেঞ্জ করে অন্য একটা তারা খবর বানাইছে, যেটা বাস্তব আপনারা জানেন।
এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনারা কি চান?
আমরা সরাসরি চাই দুর্নীতি হটাও, নতুনকে ঢুকাও।
নতুনরাও আইসা যদি দুর্নীতি করে তখন কি করবেন?
ওই যে বলতেছে ভুয়া ভুয়া করে চালা দিবে একবারই শেষ। এখন কিন্তু ডায়লগ একটাই, ভুয়া।